হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে কিছুতেই সরোজকে চ্যাটার্জি বাড়িতে রাখতে চাইছে না রণ। কারণ রণ মনে করে সরোজ ইচ্ছে করে আরশিকে এই বিয়ে থেকে সরাতে তাকে এখান থেকে সরিয়ে ফেলেছে। ওদিকে অর্ণব কিছুই বুঝতে পারছে না যে সরোজের ফোন কেন বারবার সুইচ অফ দেখাচ্ছে, আর আজ কয়েকদিন হলো সরোজের সাথে কোনো যোগাযোগ করতে পারেনি সে। তাই অর্ণব সিদ্ধান্ত নেয় সে নিজের সরোজের মামার বাড়ি গিয়ে সরোজের সাথে দেখা করে আসবে। এদিকে রণ ও সরোজকে নিয়ে তার মামার বাড়িতে এসেছে, আর সরোজের গায়ে বিয়ের বেনারসি শাড়ি দেখে চমকে ওঠে সরোজের মামা মামি সহ বাড়ির সবাই। তারপর সরোজের মামা সরোজকে এইভাবে দেখে জ্ঞান হারিয়ে পড়ে যেতে গেলে তাকে ধরে ফেলে রণ। আর এদিকে অনেকদিন পর সরোজের সাথে দেখা করতে এসে সরোজের বাড়িতে রণকে দেখে চমকে ওঠে অর্ণব। আর অর্ণব সেখানে না গিয়ে দূরে দাঁড়িয়ে লুকিয়ে রণসহ সবার কথাবার্তাগুলো শুনতে থাকে। আর এক পর্যায়ে রণ যখন জোর করে সরোজকে তার মামার বাড়ি রেখে চলে যাবে তখন রণর সামনে এসে দাঁড়ায় অর্ণব। আর অর্ণবকে সেখানে দেখে চমকে ওঠে সরোজ সহ সবাই। তাহলে কি এবার সরোজকে জোর করে মামা বাড়িতে রেখে চলে যেতে গেলে রণর হাত ধরবে অর্ণব? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।